130, 130.
ভাইয়া সব কিছুই কি 130?
জি জি জি, পার পিস।
Per piece.
130।
এই সেট 130।
মেলাতে কিন্তু হচ্ছে খুব সুন্দর সুন্দর এইরকম কিছু জিনিস পাওয়া যায়, কিছু কিছু 130, 120, 100। তো আপনারা একটু দেখে শুনে হচ্ছে নেবেন যেটা আপনাদের জন্য পারফেক্ট এবং রিজনেবল মনে হয়। তো আমার কাছে 130-এর কিছু প্রোডাক্ট ঠিক মনে হয়েছিল, আবার কিছু প্রোডাক্টে কিন্তু দামটা একটু বেশিই মনে হয়েছিল। তো আসলে আমি গ্লাসটা দেখছিলাম, গ্লাসটা কিন্তু বেশ মজবুত ছিল, আমার কাছে ভালোই লেগেছে। হ্যাঁ দেখেন, এই ক্যাটাগরির গ্লাস যদি আপনারা নর্মাল 6টা কিনতে চান, 1200-র নিচে এখন আসলে মার্কেট থেকে কিন্তু কেনাই যায় না। সেই জন্য আমি গ্লাসটা একটু হাতে নিয়ে আসলে দেখছিলাম। বাট এখানে যদি পার পিস 130 টাকা হয়, সেক্ষেত্রে কিন্তু <clears throat> খারাপ হয় না, দামটা কিন্তু ঠিকই আছে। মানে আপনি আর কি যিনি কাস্টমার তিনি আসলে এটা কিনে জিততে পারবে, এটা আমার কাছে মনে হয়েছে। সেজন্য আমি আপনাদেরকে হাতে নিয়ে দেখলাম। এই যে মিররটা কিন্তু খুব সুন্দর ছিল, 130 টাকা, এই প্রোডাক্টটা ঠিক ছিল। আবার কিছু কিছু প্রোডাক্টে 130 টাকা অনেক বেশি, যেটা আমি বাহিরে আবার 100 টাকা করেও দেখেছি। হ্যাঁ, মানে মেলা ছাড়াও বাহিরে অন্য জায়গায় বা অন্য আবার একটা স্টলে আবার দেখেছি 100 টাকার প্রোডাক্টের মধ্যে বা 120 টাকার প্রোডাক্টের মধ্যে ছিল। সো একটু কেয়ারফুল, হ্যাঁ, কোন প্রোডাক্ট কোন জায়গায় কম সেটা একটু দেখে শুনে বুঝে হচ্ছে নিতে হবে, তাহলে আপনি প্রোডাক্ট কিনে একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন পাবেন। আসলে ব্যাপারটা হয় কি, আমরা যারা মেয়েরা মহিলারা, হ্যাঁ, তারা কি করি, 10 টাকা যে আমি ঠকে গেছি, 10 টাকা যে আমার নাই, সেটার জন্য কিন্তু আমরা আফসোস করি। 10 টাকা সেটা কিন্তু আমাদের ইস্যু না, আমাদের ইস্যুটা থাকে যে আল্লাহ আমি ঠকছি, সেম জিনিস ওই জায়গায় আরও কম, এটাই কিন্তু আমাদের একটা আফসোস থাকে। হ্যাঁ, তো এই যে গোল গোল যে বাটিগুলো দেখছিলাম, এগুলো হচ্ছে 130 টাকা ছিল এই শপটার মধ্যে। বাট এই বাটিগুলো আমি অন্য আরেকটা শপে 100 টাকায় দেখেছি এবং আমি নিজেও নিয়েছি 100 টাকা করে। সো সেই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আসলে এই অবস্থা। আর এই সবগুলো স্টলগুলোর যে কত নাম্বার এটা হচ্ছে না ভাইয়েরা ওভাবে বলতে পারেন। আমি এই যে এর আগের ভিডিওগুলোতেও জিজ্ঞেস করলাম, কেউ বলে 6, কেউ বলে 8, বাট আমি ওভাবে না সবগুলো লেখা দেখি না, বাট কিছু কিছুর মধ্যে আবার লেখা থাকে। এই তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো এই যে 130 টাকা খুব সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো আমার কাছে, এই যে বোতলগুলো আমার কাছে কিন্তু 130 টাকা বেশি মনে হয়েছে, কারণ এই যে প্লাস্টিকের যে পানির বোতলগুলো, এগুলো কিন্তু আমরা নর্মালি সব জায়গায় 100 টাকায় পেয়ে থাকি। নিউ মার্কেট, গাউসিয়ার সামনে বা যে কোনো রাস্তাঘাটে হকার্স কাছে আপনারা এগুলো 100 টাকা করেই পেয়ে যাবেন। সো এই বোতলগুলো এখানে 100 টাকা, অবশ্যই 130 টাকা কিন্তু বেশি। সো এই সব থেকে কিন্তু এই প্যাটার্নের জিনিস নেওয়া যাবে না। তো গ্লাসটা আমার কাছে পারফেক্ট মনে হয়েছে, আয়নাটা আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। এরকম আছে কিছু কিছু প্রোডাক্ট একটু পারফেক্ট মনে হয়েছে, তো সেটা হচ্ছে 130 টাকায় নেওয়া যায়।
তো এই তো অনেক প্রোডাক্ট আছে। আর হচ্ছে একসাথে হচ্ছে আপনি যদি কিছু প্রোডাক্ট কেনেন সেক্ষেত্রে হচ্ছে 10-20 টাকা আপনাকে একটু অনার করতে পারে। তো এই যে জারটা আমি দেখছিলাম, এটার মধ্যে হচ্ছে মশলা রাখা যায়, দেখতে অনেকটা কাচের মতো, অ্যাকচুয়ালি কিন্তু কাচ না, বাট ভালো লাগে। হ্যাঁ, জিনিসটা কিন্তু সুন্দর, তো ভালো লাগে। সেক্ষেত্রে হচ্ছে এটাও আমি দেখছিলাম, বাট এই যে আমি স্টল নাম্বারটা খুঁজতেছিলাম, আসলে ওভাবে করে নাম্বারটা ছিল না। তো যাই হোক, আপনারা খুঁজে পাবেন, এরকম অনেক অনেক শপ আছে, 130 টাকা, 120 টাকা, 100 টাকা, অনেক টাইপের আছে, যেটা আপনাদের কাছে পারফেক্ট মনে হয়, আপনাদের দামের সাথে যেটা যায় সেটাই শুধু আপনারা নেবেন। এই তো মানুষ আসলে এইসব শপ থেকেই না বেশি কেনাকাটা করছে, কারণ অন্য অন্য যে সাইটগুলো মেলাতে হয় কি জানেন, কম দামের যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু বেশি সেল হয়, আর বেশি দামের যে প্রোডাক্টগুলো সেগুলো আসলে সেল কিন্তু তেমন একটা হয় না। Because of them মানুষ একটু রিজনেবলের মধ্যে কিনতে চায়। আর আমি মনে করি যে মানুষ অত আহামারি প্রোডাক্ট মেলা থেকে ক্যারি করে আসলে আনতে চায়।